সকাল সকাল রওনা হলাম ননদের বাড়িতে। মুন্সীগঞ্জে আসলো নরসিংদী থেকে মেহমান। এই উপলক্ষে ননদ আমাদেরকেও দাওয়াত করেছে। সকালবেলায় মেহমানের জন্য রান্না হয়েছে মুন্সীগঞ্জের ঐতিহ্যবাহী বউয়া আর ভর্তা। ননদ ভাবি মিলে একসাথে রান্না করে মেহমানদের খাওয়ালাম আজকে। রান্না করেছিলাম গরুর মাংস, সাথে ছিল রোস্ট, ছিল চিংড়ি মাছের ভুনা, ছিল মুগ ডাল রুই মাছের মাথা দিয়ে, ছিল পোলাও এবং সাদা ভাত। দুপুরবেলায় সবাইকে একসাথে খাবার খেতে দেওয়া হলো। এত খাওয়া দাওয়া থাকবে, দই মিষ্টি থাকবে না তা তো হয় না। ছিল দই, রসমালাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আব্বা সকালবেলা বাজার থেকে আড়াই কেজি গরুর মাংস নিয়ে আসে, একদম টাটকা ফ্রেশ। শুক্রবারে হচ্ছে গরু জবাই করা হয়, ওই দিন কিন্তু শুক্রবারই ছিল। এই মাংস কিন্তু আমাদের বাসায় রান্না হবে না, এই মাংস রান্না হবে ননদের বাসায়। তো ওদের তালতলা আসতে হয় বাজার করার জন্য। ননদ আমাকে ফোন দিয়ে বলল যে তুমি টাকা দিয়ে আব্বুকে বাজারে পাঠাও, গরুর মাংস কিনে নিয়ে আসো আমাদের বাসায়, তোমার কাছে টাকা দিয়ে দিব। নয়টার মধ্যে চলে আসছি ননদের বাসায়। এসেই দেখি মা ওই ওইদিকে ভর্তা বানানো শুরু করছে, আর আমার ছেলে আর আমার ননদের ছেলে মিলে এখানে বসে চা খাইতেছে। মা ওই এখানে চারটা পদের ভর্তা বানাইছিল। আর এই তো বউয়া রান্না করা কমপ্লিট। আমাদের মুন্সিগঞ্জের এই বউয়াটা যারা না খাইছে তারাই মিস করছে। এটা আমাদের ঐতিহ্যবাহী খাবার। আর এটা সাথে ছিল হচ্ছে ডিম ভাজা। যেহেতু গেস্ট, তো গেস্টকে তো আর শুধু ভর্তা বউয়া দিলে হবে না, ডিম ভাজাও দিতে হবে। আর আমরা মুন্সিগঞ্জের মানুষ কিন্তু অতিথি আপ্যায়নে কোনো কিপটামি করি না। সকালে খাওয়া দাওয়া শেষ করলাম, এরপরে হচ্ছে রোস্ট গুলা খুব সুন্দর করে আমি কেটে নিলাম। এবার হচ্ছে পেঁয়াজ, আলু যা যা লাগবে সবকিছু এখানে বসে বসে আমি কেটে নিচ্ছি। মূলত সকালবেলা আসার এটাই হচ্ছে মূল কারণ। মান থাকলে কিন্তু বাসায় অনেক রান্না বাড়া হয়, তো একসাথে মিলে সবাই কাজ করলে কিন্তু কাজটা একটু সহজ হয়। এখানে আমার ননদ গরুর মাংস আর রোস্টের জন্য প্রিপারেশন নিয়ে নিল। এক চুলায় হচ্ছে গরুর মাংস, আরেক চুলায় রোস্ট ভাজা হবে। আর লাকড়ির চুলার রান্না কিন্তু এমনিতেও একটু টেস্ট বেশি হয়ে থাকে। এখন কিন্তু গ্রামেও মানুষ গ্যাসে রান্না করে, তবে আমাদের লাকড়ির চুলার রান্নাই ভালো লাগে। ভাবি মিলে এখানে হচ্ছে এক চুলায় আমি গোস্ত কষাইতেছিলাম, আরেক চুলায় হচ্ছে আমার ননদ রোস্টের জন্য মুরগি ভাজতেছে। এখানে একটু কেক খেয়ে নিয়েছিলাম, তো এই কেকটা কিন্তু আমার ননদ বানাইছে নিজের হাতে। তো বললাম তুমি তো চাইলে একটা দোকানও দিয়ে দিতে পারো কেকের, এগুলো অনেক মজা হয়। এখানে আমার মা ওই হচ্ছে রোস্টের জন্য মশলা বেটে নিতেছিল, বাদাম যা যা লাগবে আর কি। এখানে রোস্টের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু কষানো হইতাছে। তো আমি এখানে মাংসটা খুব সুন্দরভাবে রান্না করে নিতেছিলাম। আমরা বাচ্চাদের খাওয়ার জন্য দুই চার পিস আলু দিয়েছি। আর এখানে রোস্টে আদা বাটা সবকিছু দিয়ে দেওয়া হইতাছে, ময় মশলা যা যা লাগে। রোস্ট রান্নায় কিন্তু অনেক রকমের বাদাম লাগে, মশলা লাগে, সবকিছু না দিলে কিন্তু রোস্ট রান্না মজা লাগে না। এই রোস্ট রান্নাটা কিন্তু আমার শাশুড়ির কাছ থেকে শিখছে আমার ননদ। তো মোটামুটি এই রান্নাটা কিন্তু বিয়ে বাড়ি থেকে কোনো অংশ কম হয় না। এবার হচ্ছে আমি এই পাশে চিংড়ি মাছ ভুনার জন্য পেঁয়াজ ভাজতেছি, আর এই পাশে দেখেন রোস্ট রান্না হইতেছে। এখানে হচ্ছে রুই মাছটা মশলা দিয়ে মাখায় রাখলো, এটা হচ্ছে ভাজা করা হবে। রোস্ট রান্নাটা কিন্তু এখনই নামাই ফেলবে। এইদিকে হচ্ছে চিংড়ি মাছটা আমি ভাজবো একটু। চিংড়ি মাছটা ভাজার জন্য হচ্ছে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি ভাজা নিলাম। কি হচ্ছে ভাজা না, তো আমরা আবার একটু ভেজে দেই চিংড়ি মাছটা। রোস্ট রান্না কিন্তু কমপ্লিট, এই তো নামাই ফেলতেছে। কালারটা যেমন সুন্দর আসছে, রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। যদিও খাইতে পারি নাই, কারণ রান্না বান্না করলে আর কিছু খাওয়া যায় না। চিংড়ি মাছ দিয়ে সুন্দরভাবে কষায় আমি হচ্ছে পানি দিয়ে দিছি। আর এই পাশে হচ্ছে মুগ ডাল রান্না করা হইতেছে রুই মাছের মাথা দিয়ে। চিংড়ি মাছ রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর আসছে। প্রতিটা রান্নাই কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছিল। এরপর হচ্ছে আমি এখানে মাছ ভাজা নিতেছি।
আর ওই চুলাতে হচ্ছে ননদ মুগ ডালটা বাগার দিয়ে নিবে জিরা দিয়ে। মোটামুটি রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাইতেছে। এখন শুধু বাকি আছে পোলাও আর সাদা ভাত রান্না করা। ননদ এখন কড়াইতে তেল দিয়ে দিছে। নরসিংদী থেকে আসছে চারজন, আর আমাদের বাসা থেকে আসবে হাজবেন্ড, আমার শ্বশুর, আমার শাশুড়ি হচ্ছে বাড়িতে পিঠা বানাইতেছে, তো ননদের বাসা নিয়ে আসবে আজকে সন্ধ্যাবেলায়। শেষ করছি, এখন হচ্ছে শশা কাটতেছি। তারপর চলে আসছি পোলাওটা বাইরে নেওয়ার জন্য। আর আমার ননদ ওইদিকে সবাইকে খাবার দেওয়ার ব্যবস্থা করতেছে। পোলাওটা কিন্তু একদম ঝরঝরা সাদা হয়েছিল। আমার ননদের সাহস আছে বলতে হবে, আমি তো জীবনেও এত মানুষের রান্না একসাথে করতে পারতাম না, যদিও আমরা সবাই হেল্প করছি ওকে। পোলাও নিয়ে চলে গেলাম ঘরে। এই তো সবাইকে অলরেডি খাবার দিয়ে ফেলছে। তো প্রথমে হচ্ছে পুরুষ মানুষদেরকে খাওয়াই ফেললো, এবার হচ্ছে ওনাদেরকে দই দিয়ে দেওয়া হলো। দই ছাড়া যেন সবকিছু ইনকমপ্লিট লাগে। আর আমরা মুন্সিগঞ্জের মানুষ কিন্তু খাবার শেষে অবশ্যই দই মিষ্টি খাই। আপনাদের জেলাও কি খাবারের শেষে এরকম দই মিষ্টি খাওয়া হয় কিনা জানাবেন। খাওয়া দাওয়া শেষ করে আমার শ্বশুর চলে যাবে, তো আমার শাশুড়ির জন্য আমার ছোট বোনের জন্য খাবার বেড়ে দিতেছে আমার ননদ। বাড়ি খালি রেখে শাশুড়ি আসতে পারে না, তাই হচ্ছে শ্বশুর এখন তার খাবার নিয়ে যাবে। এদিকে আমার হাজবেন্ড বসে রয়েছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমি বললাম তুমি একটু বসো জিরাও, তারপর আমরা খাওয়া দাওয়া করি একসাথে চলে যাব। এবার হচ্ছে আমরা মহিলারা সবাই একসাথে বসে খাবার খাইতেছি, যদিও রান্না বাড়া করলে কিছু খাওয়া যায় না। আমার হাজবেন্ড ঘুমাই গেছিল, তো সন্ধ্যাবেলায় উঠছে, তো এখন হচ্ছে ওনাকে একটু রসমালাই দিতেছি। যেহেতু শুক্রবার তো উনি কিন্তু বাসায় থাকে, না হলে কিন্তু এত টাইম জীবনেও থাকতো না। রসমালাই দিছি ঠিকই, কিন্তু সে পুরাটা খায়নি, কারণ সে ডায়েট করে, চিনি খায় না। সন্ধ্যাবেলা ননদ ভাবি মিলে গোসল করছি, সব কাজ শেষ করে তো বসে রয়েছে। আমার শাশুড়ি আসবে, শাশুড়ি পিঠা নিয়ে আসলো, কিন্তু দুর্ভাগ্যবশত পিঠাগুলা ভাঙে গেছে। গরম পিঠা ছিল তো বক্সে ঝাঁকি পেয়ে পিঠাগুলা ভাঙে গেছে। ব্যাপার না, পিঠা তো ভাঙাই খাইবো, না ভাঙা তো আর খাবে না। শাশুড়িকে নিয়ে এবার হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। খাওয়ার পথে ছেলের জন্য খাতা কিনে নিলাম। এই ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাই, আল্লাহ হাফেজ।